আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, খুলনা মোস্তফার মোড় এই আড়ত থেকে আপনাদের পাইকারি দামে অনেক ধরনের মাছের দাম জানিয়ে দেব। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এবং বন্ধুরা, আপনাদের একটি কমেন্ট, একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। এর জন্য আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের বাজারে কত দাম যাচ্ছে চিংড়ি মাছের এবং রুই মাছ, কাতল মাছ, সমস্ত কিছু দাম আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। ভেটকি মাছ এইগুলো তিন থেকে চার কেজি ওজন, বিক্রি হচ্ছে সাড়ে সাতশো থেকে আটশো টাকা কেজি। আর এখানে কয়েক ধরনের মাছ রয়েছে। বাইলে মাছ এইগুলো বিক্রি হচ্ছে সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা কেজি। আর এই আড়তটা কিন্তু মোটামুটি ভালোই বড় রয়েছে। এই চিংড়ি মাছগুলো বিক্রি হয়ে গেল বন্ধুরা এক হাজার আশি টাকা কেজি, আপনারা তো দেখতেই পারলেন। আর এই চিংড়ি মাছ, এটা হলো বাগদা চিংড়ি, বিক্রি হয়ে গেল এগারোশো পঞ্চাশ টাকা কেজি। এবং এইগুলো বিক্রি হইল বন্ধুরা নয়শো পঞ্চাশ টাকা কেজি দরে। আর এই আড়ত কিন্তু প্রত্যেক দিন দুপুর একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা বেচা কিনা করতে পারবেন। আর এখানে মূলত মাছ আসে এই খুলনার মধ্য থেকেই। এইখানে যারা মাছ চাষ করে ওনারাই মূলত নিয়ে আসে সরাসরি। এখানে কোনো ব্যবসায়ী নিয়ে আসে না, সরাসরি যারা মাছ চাষ করে তাদের কাছ থেকেই আপনারা কিনতে পারবেন। এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, এই ভাই বন্ধু ফিশ এই নাম্বারে ফোন দিয়ে আপনারা আসতে পারবেন। এবং এখানে কিন্তু শুক্রবারের দিনও মাছ বিক্রি করা হয় এবং প্রত্যেক দিন মাছ বিক্রি করা হয় এবং প্রচুর মাছ পেয়ে যাবেন আপনারা। এক কেজি ওজনের রুই মাছ এগুলো বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা কেজি। এবং এইগুলো হলো কাতল মাছ, বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি। এটা দেড় কেজি থেকে আটশো নয়শো গ্রাম ওজন হবে। এইটা বিক্রি হইল ছোট বাম মাছ পাঁচশো টাকা কেজি। অনেকে আছেন আপনারা এই মাছগুলো খোঁজেন, তো এইখানে কিন্তু এই ধরনের মাছও আপনারা পেয়ে যাবেন।
এই ধরনের দুই কেজির উপরে এগুলো কাতল মাছ দুইশো আশি থেকে নব্বই টাকা কেজি। এবং এটা হলো এই ধরনের গ্লাস কাপ আপনারা কিনতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা কেজি এবং এইগুলো দুই কেজি থেকে তিন কেজি ওজন হবে, তবে বেশিরভাগই আড়াই কেজি ওজন হবে। আর এইগুলো কাতল বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা কেজি। আপনারা যদি জেলি ছাড়া চিংড়ি মাছ কিনতে চান এবং জ্যান্ত চিংড়ি কিনতে চান তাহলে কিন্তু এইখানে এই খুলনা মোস্তফার মোড় এই আড়তে আসতে পারেন এবং এখানে কিন্তু ছোট বড় সব ধরনের চিংড়ি মাছ কিনতে পারবেন। বন্ধুরা, এটা কিন্তু বড় বড় চিংড়ি এবং একদম জ্যান্ত চিংড়ি, এটা বিক্রি হইল চোদ্দোশো ষাট টাকা কেজি এবং এক কেজি আটশো গ্রাম ওজন। এই ধরনের জাপানি ট্যাবলেট কিনতে পারবেন আপনারা একশো চল্লিশ টাকা কেজি। বন্ধুরা, অনুরোধ রইল চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনারা কি ভিডিও চান সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও দিতে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.